হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো শিডিউল মেসেজ। শিডিউল মেসেজ বলতে আমরা বুঝি যে আমরা যেমন ধরুন আপনাদের প্রিয়জনের বার্থডে কালকে, কিন্তু আজকে আপনাদের মনে হয়েছে এটি কিন্তু আপনি তাকে আজকেই সেন্ড করে রাখতে পারবেন, কিন্তু তার ওখানে মেসেজটি যাবে কালকে। এই আপনি যে সময়টি নির্ধারণ করে দিবেন সেই সময়টিতে তার ওখানে মেসেজটি পৌঁছে যাবে। এটি কিভাবে করবেন আপনার phone দ্বারা আজকে আমি সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের phone থেকে যে মেসেজ নামে যে অ্যাপটি আছে সেই মেসেজে চলে যাবেন। মেসেজে চলে যাওয়ার পর এখান থেকে আপনারা যে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে স্টার্ট নামে একটি স্টার্ট মেসেজ আছে, আপনারা অ্যাজ ইউজুয়াল যেভাবে মেসেজ লেখেন সেভাবে লিখবেন। এখানে আমি একটি আমি যে কারো ফোনের phone নাম্বার এখানে আমি যে কারো একটি phone নাম্বার দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিলাম। এখানে দিয়ে দেওয়ার পর এখান থেকে আমি তাকে কিছু লিখবো, যেমন ধরেন হ্যাপি বার্থডে লিখে দিচ্ছি। দেখেন হ্যাপি বার্থডে লেখার পর এখান থেকে যে এই কোনার দিকে দেখতে পাচ্ছেন যে একটি অ্যারোর চিহ্ন আছে, এই অ্যারোর চিহ্নতে আমি ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে আরো একটি অপশন দিয়ে আমাদের চলে আসছে, কিন্তু এই দেখতে পাচ্ছেন প্লাস আইকন, সেই প্লাস আইকনে আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনাদের অনেকগুলো অপশন চলে আসবে। দেখতে পাচ্ছেন যে শিডিউল মেসেজ, আমি এই শিডিউল মেসেজের অপশন নিয়ে আমি আলোচনা করব। এই শিডিউল মেসেজে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনাদের তিনটা অপশন চলে আসে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনি তাকে কিন্তু যে সময়টাতে সেন্ড করতে যাচ্ছেন সেই সময়টাতে সেন্ড করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে সিলেক্ট ডেট অ্যান্ড টাইম, এই অপশনটিতে আমরা ক্লিক করে দিলাম। এখানে আপনাদের দেখেন এখানে সাল দেখাচ্ছে, এখানে আজকে যেমন ধরুন পাঁচ তারিখ, আমি তাকে আট তারিখ তার জন্মদিন, আমি আট তারিখের উপরে ক্লিক করে দিয়ে তারপরে যে নিচের দিকে যে নেক্সট আছে সেই নেক্সট অপশনটিতে আমি ক্লিক করে দিলাম। নেক্সট অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে এখন কিন্তু আমাদের ওকে সময় দেখাচ্ছে কয়টার সময় তার ওখানে মেসেজটি সেন্ড হবে। এখানে কিন্তু আমি মেসেজটি তাকে সময়টি আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি, বারোটা দিলাম। এখন মিনিট, মিনিটের সময় জিরো জিরো দেওয়ার পরে এখানে এ এম দিলাম। এ এম এ ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি আবার নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এই যে এখানে সেভ বাটনে আমি ক্লিক করে দেবো। সেভ বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু তার ওখানে কিন্তু এটি সেভ অবস্থায় থেকে গেলো। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন যে দেখেন এই যে কালকের কিন্তু আট তারিখে রাত্রে বারোটার সময় কিন্তু তার ওখানে এই মেসেজটি সেন্ড হয়ে যাবে অটোমেটিকলি। আমার কিন্তু মনে করে তাকে সেন্ড করতে হবে না, এখন মনে হচ্ছে আমি এখন সেন্ড করে রেখে দিলাম, রাত্রে বারোটার সময় আট তারিখে অটোমেটিকলি সেন্ড হয়ে যাবে। এভাবে কিন্তু আপনারা মোবাইলের সেটিংসের মাধ্যমে শিডিউল মেসেজ করে রাখতে পারবেন। যে সময় সেট করে দিবেন সেই সময় তার ওখানে মেসেজটি সেন্ড হবে। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।